লালবাজারের নাকের ডগায় অস্ত্র দোকান, সেই অস্ত্র দোকান থেকে অস্ত্র এবং কার্তুজ পাচার হয়ে যাচ্ছে এবং সেই অস্ত্র এবং কার্তুজ চলে যাচ্ছে রাজ্যের অস্ত্র ব্যবসায়ীদের কাছে, ক্রিমিনালদের কাছে। সেই অস্ত্র এবং কার্তুজ দিয়ে রাজ্যের বিভিন্ন জায়গায় শুট আউট হচ্ছে। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি ডালহৌসি, আমার ঠিক সামনে ওই যে অস্ত্রের দোকান নার্সিং চান্দের অ্যান্ড দা, এই যে অস্ত্রের দোকান, সবুজ রঙের শাটার, যে দোকানটি গতকালকে বেঙ্গল এসটিএফ এর তরফ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, সিল করে দেওয়া হয়েছে। এই দোকান থেকে অস্ত্র কার্তুজ এই দোকানের একজন কর্মীর মাধ্যমে পাচার হয়ে যাচ্ছে, অস্ত্র ব্যবসায়ীদের হাতে পাচার হচ্ছে। কতটা হাই সিকিউরিটি জোন আমি ভিজুয়ালি এস্টাবলিশ করার চেষ্টা করব। এই জায়গা থেকে হেঁটে গেলে, জাস্ট হেঁটে কয়েক পা গেলে বা তিরিশ সেকেন্ডের মতো হেঁটে গেলে রাইটার্স বিল্ডিং, রাজ্যের এক সময়কার প্রশাসনিক ভবন, এই রাইটার্স বিল্ডিং যেখানে মুখ্যমন্ত্রী বসতেন, মুখ্যমন্ত্রীর দপ্তর ছিল, সেই রাইটার্স বিল্ডিং। এই রাইটার্স বিল্ডিং এর ফুটে আমি এলাম। বড়জোর কুড়ি থেকে পঁচিশ মিনিট, কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড সময় লাগে এই অস্ত্র ব্যবসায়ী বা অস্ত্রের দোকান থেকে রাইটার্স বিল্ডিং আসতে। রাইটার্স বিল্ডিং থেকে সোজা চলে গেলে লালবাজার, অর্থাৎ কলকাতা পুলিশের হেডকোয়ার্টার, সেই কলকাতা পুলিশের হেডকোয়ার্টারের নাকের ডগায় এইভাবে একটা অস্ত্রের দোকান, সেই অস্ত্রের দোকান থেকে অস্ত্র পাচার হয়ে যাচ্ছে এবং অস্ত্র পাচার হয়ে যাচ্ছে অস্ত্র ব্যবসায়ীদের কাছে। সেই অস্ত্র ব্যবসায়ীদের মাধ্যমে রাজ্যের বিভিন্ন প্রান্তে ক্রিমিনালদের কাছে অস্ত্র চলে যাচ্ছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে অস্ত্রের দোকান থেকে এই লালবাজার কলকাতা পুলিশের হেডকোয়ার্টার বড় জোর হেঁটে গেলে দেড় থেকে দু মিনিট সময় লাগে। এই ধরনের হাই সিকিউরিটি জোন, সেই হাই সিকিউরিটি জোন থেকে প্রতিনিয়ত যেখানে এখানে সার্ভেলেন্স হয়, পুলিশের টহলদারি থাকে, পুলিশের নজরদারি থাকে, সেই হাই সিকিউরিটি জোনে থাকা একটা অস্ত্রের দোকান, সেখান থেকে অস্ত্র পাচার হয়ে যাচ্ছে, কার্তুজ পাচার হয়ে যাচ্ছে এবং চলে যাচ্ছে রাজ্যে অস্ত্র ব্যবসায়ীদের কাছে। এই পাচার চক্রের সঙ্গে সরাসরি মুঙ্গের যোগ, মুঙ্গের কানেকশন উঠে আসছে। কিন্তু কোন কোন ক্রিমিনালদের কাছে এই অস্ত্র গেছে? রাজ্যের সাম্প্রতিকতম বেশ কিছু ঘটনা যেখানে শুট আউট হয়েছে, কোন ঘটনায় এই অস্ত্র পাচার গ্যাংয়ের অস্ত্র এবং কার্তুজ ব্যবহার হয়েছে, গোটা বিষয়টা জানার চেষ্টা করছেন তদন্তকারীরা, জেরা করছেন, টানা জেরা করছেন বেঙ্গল এসটিএফ এর গোয়েন্দারা। ভিডিও জার্নালিস্ট পিনাকি নন্দীর সঙ্গে সৈকত, republic bangla, কলকাতা।
এই নিয়ে কি বলছেন অগ্নিমিত্রা পাল, বিজেপি বিধায়ক এবং সেই সঙ্গে রাজ্যসভার রাজ্যসভার এমপি বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি বাকি বলছেন শুনুন।
তাহলে প্রশাসনটা কোথায়? এই প্রশাসনটাকে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতিদের সুরক্ষা এবং যারা দুর্বৃত্তায়নের সঙ্গে যুক্ত তাদের সুরক্ষার জন্যই ব্যবহার করেছেন। আর তিনি প্রশাসনিক মিটিংয়ের নাম করে এসপি টেসপিকে ধমক দিয়েছেন। আর এসপিকে যদি প্রকাশ্যে মুখ্যমন্ত্রী ধমক দেন তাহলে গুন্ডারা উৎসাহিত হন, আর সেই এসপিও কাজ করার মতো তার মানসিকতা থাকে না। এইভাবে গোটা প্রশাসনটাকে তিনি একেবারে পাড়ার ক্লাবের মর্যাদায় নামিয়ে নিয়ে পর্যায়ে নামিয়ে নিয়ে এসেছেন। তারই এটা অব্যর্থ পরিণতি।
যত ক্রিমিনাল, যত টেররিস্ট, যত দু নম্বরই ট্রেড, সবকিছুর সাথে মুখ্যমন্ত্রীর এই সরকারের যোগসাজশ আছে। উনি যদি বলে থাকেন যে উনি এগুলো জানেন না, উনি সম্পূর্ণ মিথ্যে কথা বলেন। বেসিক্যালি উনি একজন প্যাথোলজিক্যাল লায়ার, মিথ্যেবাদী। সকাল থেকে রাত অবধি উনি মিথ্যে কথা বলেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।